নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। ইংরেজি 2025 বাংলা 1432 সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে, এই ভিডিওতে আমরা জানব দৈনিক পঞ্জিকা সম্পর্কে, যেখানে থাকছে আজকের তিথি, নক্ষত্র, রাশিফল, শুভ মুহূর্ত, আজকের দিনের বিশেষ তথ্য। শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন, কারণ প্রতিদিনের পরিকল্পনায় এই তথ্যগুলো আপনার জন্য হতে পারে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ অগ্রহায়ণ মাসের 5 তারিখ এবং নভেম্বর মাসের 22 তারিখ শনিবার। আজ সূর্যোদয় হবে 6টায় এবং সূর্য অস্ত যাবে 4টা 48 মিনিটে। আজ দ্বিতীয়া থাকবে দিন 3টা 11 মিনিট পর্যন্ত। জ্যৈষ্ঠ নক্ষত্র থাকবে দিন 3টা 56 মিনিট পর্যন্ত। সুকর্ম যোগ থাকবে দিন 11টা 38 মিনিট পর্যন্ত। কৈলব্যকরণ থাকবে দিন 3টা 11 মিনিট পর্যন্ত, পরে তৈতিল্যকরণ। শেষ রাত্রি 4টা 3 মিনিট পরে গড়করণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার বৃশ্চিক রাশি, বিপ্রবর্ণ রাক্ষসগণ, অষ্টোত্তরী শনির ও বিংশস্তরী বুধের দশা থাকবে। দিন 3টা 56 মিনিটের পরে ধনুরাশি, ক্ষত্রিয় বর্ণ, বিংশস্তরী কেতুর দশা থাকবে। মৃতে দ্বিপাদ দোষ, দিন 3টা 11 মিনিটের পরে একপাদ দোষ। আজকের যোগিনী থাকবে উত্তরে, দিন 3টা 11 মিনিটের পরে অগ্নিকোণে। আজকের কালবেলাদি থাকবে 7টা 21 মিনিটের মধ্যে ও 12টা 45 মিনিটের পরে 2টা 6 মিনিটের মধ্যে ও 3টা 27 মিনিটের পরে 4টা 48 মিনিটের মধ্যে। আজকের কালরাত্রি থাকবে 6টা 27 মিনিটের মধ্যে ও 4টা 21 মিনিটের পরে 6টা 1 মিনিটের মধ্যে। যাত্রা নাই, দিন 7টা 21 মিনিটের পরে যাত্রা শুভ, পূর্বে নিষেধ। দিন 11টা 35 মিনিটের পরে উত্তরে পশ্চিমেও নিষেধ। দিন 3টা 11 মিনিটের পরে মাত্র পূর্বে নিষেধ। শেষ রাত্রি 4টা 21 মিনিটের পরে পূর্ণযাত্রা নাই। আজকের শুভকর্ম নাই, বিবিধ বা শ্রাদ্ধ। দ্বিতীয়ার একদিষ্ট সৎসঙ্গীর শ্রী শ্রী বড়দার শুভ আবির্ভাব দিবস, অর্থাৎ 5ই অগ্রহায়ণ 1318 মার্গ শুক্লা প্রতিপদ। আজকের অমৃত যোগ থাকবে দিন 6টা 53 মিনিটের মধ্যে ও 7টা 35 মিনিটের পরে 9টা 43 মিনিটের মধ্যে ও 11টা 51 মিনিটের পরে 2টা 41 মিনিটের মধ্যে ও 3টা 23 মিনিটের পরে 4টা 48 মিনিটের মধ্যে এবং রাত্রি 12টা 50 মিনিটের পরে 2টা 36 মিনিটের মধ্যে।
আজকের মাহেন্দ্র যোগ থাকবে রাত্রি 2টা 36 মিনিটের পরে 3টা 30 মিনিটের মধ্যে। এবার আসুন আমরা দেখে নেব আজকের রাশিফল। মেষ রাশির সংসারে অশান্তি, বৃষ রাশির সম্পত্তি লাভ, মিথুন রাশির স্পৃহা, কর্কট রাশির শান্তি, সিংহ রাশির নিজের ক্ষয়, কন্যা রাশির শুভ, তুলা রাশির সুখ, বৃশ্চিক রাশির সুখ, ধনু রাশির মান, মকর রাশির যশ, কুম্ভ রাশির আশা, মীন রাশির দাম্পত্য জীবনে আনন্দ।